এই যে আমি এখন জমিতে এসে এই যে বিটকপি তুলে নিচ্ছি। আজকে বিটকপি দিয়ে কি রান্না করব দেখতে পাবেন। বিটকপি কিছু কিছু এই যে বন্ধুরা এরকম ফেটে গেছে কিছু বিটকপি, এগুলো ফেলবো না, নিয়ে যাব। এই যে তো এই কটা হলে হয়ে যাবে, আর লাগবে না। আমি বাড়ি চলে যাব। তো আমি আবার ধনে পাতা তুলে নেবো কটা, দিয়ে একবারে বাড়ি যাব। এই যে বন্ধুরা ধনে পাতা হয়ে যাবে। এই যে ধনে পাতাও তুলে নিয়েছি। এই যে বন্ধুরা আমি বিট কফি নিয়ে চলে এসেছি। তো এই যে বিট কফির পাতাগুলো ফেলে দিয়েছি। এই যে তো এই যে বিট কফি নিয়েছি আর এই যে ধনে পাতা। তো আমি আজকে ধনে পাতাটা এই যে এখানে বিট কফি, আলু আর এই যে রুই মাছ নিয়ে নিয়েছি। তো আমি অল্প একটু মাছ কিনে নিয়েছি। এই যে রুই মাছ দিয়ে ঝোল করে দেখাবো আর এই ধনে পাতাটা বাটা করে দেখাবো। কিন্তু ধনে পাতাটা আমি একদম অন্যরকমভাবে বাটা করব বন্ধুরা, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আর আমি যেভাবে ধনে পাতাটা বাটা দেখাবো এইভাবে কিন্তু যাদের ধরেন গ্যাসের সমস্যা আছে কিন্তু ধনে পাতা খেতে খুবই ভালোবাসেন, তারা কিন্তু এইভাবে খেলে গ্যাসটা হয় না। আমি আজকে দেখাবো ধনে পাতাটাকে কিভাবে করে নিচ্ছি দেখুন। তাহলে আমি একটু ধনে পাতাগুলো বেছে নিব। এই যে ধনে পাতা গোড়াগুলো ফেলে নিব, দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। আর এই যে বিট কপিগুলো কেটে নিব। তো আমাদের এখানে এগুলোকে বিট কপি বলে, কেউ কেউ ওলকপিও বলে। তা আপনারা কে কি নামে জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর বিট কপিগুলো দেখুন মানে এত টাইট হয়ে গেছে, কিছু কিছু বিট কপি এই যে একটু ফেটে গেছে, কিন্তু কিছু হবে না, নেওয়া যাবে তাও। তো আমি এখন তরকারিগুলো কেটে নিচ্ছি। কিন্তু মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি আগেই। আমি এখন বিট কপিটা কেটে নেব। এইভাবে ছুলে নিতে হবে। এবারে এইভাবে কেটে নিচ্ছি। এই যে একদম তেল মশলা কম দিয়ে। এই যে এখানে বিট কপিগুলো কাটা হয়ে গেছে। এবার আলুটা আমি কেটে নেব। এই যে এবার আলুটা কেটে নিচ্ছি আমি।
এই যে আলুগুলো কিন্তু আমি মোটা মোটা করে একটু কেটে নিচ্ছি, নতুন আলু। এই যে বিটকপি আলু কাটা হয়ে গেছে, এবার ধনে পাতাগুলো আমি বেছে নিচ্ছি। টাটকা ধনে পাতার সেন্টটাই কত সুন্দর একদম, এটা বাটা খেতেও দারুণ লাগবে। এই যে আমি গোড়াগুলো শুধু ফেলে দেবো। আমার এই কটা ধনে পাতা হলেই হয়ে যাবে। এগুলো থাক, এগুলো বাড়িতে অন্য তরকারিতে দিয়েও খেতে পারবো। আর আমি এই ধনে পাতাটা, একটা রসুন লাগবে না, এখানে কয়েক কোয়া হলেই হয়ে যাবে। তো আমার এই কটা রসুন হলেই হয়ে যাবে। ধনে পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন ধনে পাতাগুলোকে আমি কুচি করে নিচ্ছি। এই যে এখানে ধনে পাতাগুলো এই যে এইভাবে কুচি করে নিয়েছি, আর এই কুচিটা করে নিয়েছি, এটা আমি এই যে বিটকপি আলুতে আলুর ঝোলে দেবো। তো ধনে পাতা বাটাটা আমি কিভাবে করছি তাহলে দেখুন। আমি প্রথমে এই যে উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। এই যে আমি এবার রসুন দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু খুব একটা বেশি রসুন লাগছে না। এই যে রসুনটা এই যে হালকা লাল হয়েছে, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
তো বন্ধুরা, এইভাবে কে কে ধনে পাতা বাটা করে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে নিলাম। এই যে কতটা ধনে পাতা কেটে কতটুকু হয়েছে দেখুন। আর এইদিকে আমি ধনে পাতাটা হোক, এইদিকে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। এই যে এখানে মাছের তেল দিয়েছে, তো মাছের তেলটা এমনি ভেজে নিব। মাছে আমি এই যে লবণ হলুদ মাখিয়ে নিব। আর এখানে মাছের তেলটা নিয়েছি, মাছের তেলটা দিয়েছে, তো আমি এমনি আজকে ভাজা করে নিব শুধু। দিয়ে বিটকপি আলুর ঝোল দেখাচ্ছি। এটা আপনারা বাটা মাছ দিয়েও খেতে পারেন, কাতলা দিয়েও খেতে পারেন, যে কোনো মাছ দিয়েই খাওয়া যায় বিটকপি আলু। এখানে যে কোনো মাছ বলতে বন্ধুরা সমুদ্রের মাছ, কিন্তু সমুদ্র মাছ দিয়ে বিটকপি আলু ভালো লাগে না, এখানে দেশি মাছ দিয়েই বিটকপি আলুটা ভালো লাগে। এই যে এখানে ধনে পাতা মাছ ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার আমি বিট কফি আলুগুলোকে এই যে কাঁচা জলে দিয়ে দিচ্ছি। তো আমরা বিট কফি অনেক রকমভাবে রান্না করে খেতে জানি, এটা আমরা কাঁচা জলে রান্না বলি, মানে আমাদের এই দিকটা এই দিকে এইভাবে রান্না করে খেয়ে থাকে আর কি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই যে আমি এখানে শুধু লঙ্কা বেটে নিচ্ছি। আমার এখানে লঙ্কা বাটা হয়ে গেছে। এখানে ধনে পাতা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার ধনে পাতাটা বেটে নেব। ধনে পাতা খেতে হলে বন্ধুরা শিলনোড়াতে বেটে খেতে ভালো লাগে, মিক্সিতে দিলে ভালো লাগে না। ধনে পাতা বলে না, যে কোনো বাটায় মিক্সির থেকে পাটায় বাটলে বেশি ভালো লাগে খেতে।
আমি এই যে ডবল করে বেটে নিচ্ছি, তাহলে বাটাটা ভালো হবে। বাটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমার এখানে বিটকপি আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে এই যে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আমরা যেভাবে সচরাচর বিটকপি আলু দিয়ে মাছ দিয়ে খেয়ে থাকি সেইভাবেই আমি দেখাচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আমি এখানে কটা জিরা ভেজে নেব। আগে বন্ধুরা, এই যে আমার এখানে জিরাটা হয়ে গেছে, এই যে বুঝতেই পাচ্ছেন, এইরকম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল। আমি মাছটা ভেজে নেব। এদিকে তেল গরম হতে থাক, আমি এদিকে জিরাটা ভেজে নেব। ওইদিকে আমার তেল গরম বসিয়ে দিয়েছি, এখানে আমি ভাজা জিরাটা গুঁড়ো করে নেব। আর জিরাটা কিন্তু খুব একটা ভাজলে কিন্তু স্বাদ থাকে না। এবার আমি তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা জিরা। আমি একটা টমেটো নিয়েছি, দিয়ে দিলাম। এবার আমি বিট কপি আলু কাঁচা জলে সেদ্ধ করে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। অনেকেই ভাবতে পারেন এইভাবে হয়তো তরকারিটা ভালো লাগবে না, কিন্তু একবার খেয়ে দেখতে পারেন আপনারা, খেতে সত্যিই খুবই ভালো লাগে। রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে একটা মাছ রেখে দিলাম, এটা আমার ছোট ছেলের জন্যে। এবার আমি ভাজা জিরা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ভাজা জিরা গুঁড়োটা জল দিয়ে বেটেছি।
তো আমি এখানে ভাজা জিরা দেওয়ার পরে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই যে ফুটিয়ে নিয়েছি, এই যে এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর যারা ধনে পাতা পছন্দ করেন না তারা তরকারিতে ধনে পাতা দেবেন না, ভাজা জিরা দিয়ে রান্না করবেন। তো আমার এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। তো আমার ওখানে মাছের ঝোল নামানোর পরে এই যে মাছের তেলটুকু ভেজে নেব। আজকে শুধুই তেলটা ভাজছি, কিচ্ছু দেবো না। এই যে আমার এখানে বিটকপি আলু মাছ দিয়ে তরকারি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। খেতেও কিন্তু খুবই ভালো, তেল মশলা খেতে ভালো হবে না তাই মনে হতে পারে, কিন্তু খেতে সত্যি বন্ধুরা ভালো হয়। আর আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আর এই যে ধনে পাতা বাটা, এটা তো দেখালাম আমি কিভাবে বেটে নিয়েছি। আর এটা সাজানোর জন্য লঙ্কাটা দিয়েছি। আর এই যে মাছের তেলটা শুধু করে নিলাম, তখন আমাদের খাওয়া দাওয়া হবে। বন্ধুরা আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো এই যে বন্ধুরা, আর বিটকপি আমি বাড়িতে খেয়েছি, কিন্তু আমার ভিডিওতে প্রথম এই বিটকপি আলু মাছ দিয়ে ঝোল। আর 2-3 দিন ধরে যা ঠান্ডা পড়ছে বন্ধুরা, সত্যি কাজ করতে খুব দেরি হয়ে যাচ্ছে, এর জন্য ভিডিওটাও হয়তো ঠিকঠাক মতো যাচ্ছে না। তো বন্ধুরা এই যে নাকে নাকে কথা হচ্ছে, প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, আমার ছোট ছেলেরও ঠান্ডা লেগে গেছে। এখন সকালবেলাতেই স্কুল যেতে হয় আমার ছোট ছেলেকে, এর জন্যে। তো এখন আমার এই যে ধনে পাতা বাটা, এই যে ধনে পাতা বাটা নেওয়া হয়ে গেছে। আর আমার ছোট ছেলেকে এই যে ডাল নিয়েছি, আর এই মাছের তেল দিয়ে মেখে দেবো। এই যে বড় ছেলেরও মাছের তেল দিয়ে দিলাম। এই যে আমি ছোট ছেলে ভাতটা মেখে দিচ্ছি, ও হাত ধুয়ে চলে এসছে। না এই যে এটা বড় ছেলে। এই যে এখানে আমার সবার ভাত বাড়া হয়ে গেছে, তো আমি এবার দিয়ে দিচ্ছি সবকে খেতে। এই যে এখানে সবার ভাত বাড়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। আগে ধনে পাতাটা দিয়ে খেয়ে দেখছি। একটু খাবা ধনে পাতা? তো আমার ছোট ছেলে খাবে না, যেহেতু লঙ্কা দেওয়া আছে, একবার একটু মুখে দিয়েছে।
বন্ধুরা, কাঁচা বাটার থেকে ভেজে বাটবেন, খেতে বেশি স্বাদ। বিটকপি আলুগুলো কিন্তু ভালোই সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা, দুটো রেসিপি কিন্তু দারুণ হয়েছে, আপনারাও কিন্তু বাড়িতে ঝটপট করে বানিয়ে নিতে পারেন। আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।